Hello everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Shahadat Gamer YouTube channel. এসে পড়েছি আপনাদের মাঝে নতুন একটি PUBG gameplay video নিয়ে। মিলিটারি বেসে নামার মানে আমি নেমেছিলাম, তারপর এখান থেকে লুট লুট করতে থাকি। লুট করার পর আর এই ম্যাচটার মধ্যে লুট করতে থাকি, এই ম্যাচটার মধ্যে আমার টিম Teammate অনেকগুলি Kill চুরি করে নিয়ে যায় আমার সব। দেখেন, দেখলে মজা পাবেন। আমি এখান থেকে এই যে এখানে একটা বট পেয়েছিলাম, ওয়ান ফ্রি Kill ফিনিশ দিয়ে দিলাম। নবো ব্রিজ দিয়ে বের হওয়ার পর এখান থেকে এনিমি ফায়ার দেয়, এনিমি দেখছেন Teammate Kill চুরি করে নিয়ে গেছে।
Watch out!
কী করবো, একটা মলি ফেঁকে মারি, ফিনিশ দিয়ে দিই,
Awesome.
এনিমিকে ফায়ার দিই, তারপর আহা Teammate সব ফিনিশ দিয়ে দিয়েছে, Teammate সব ফিনিশ দিয়ে দিয়েছে। Kill পেলাম না, ফ্রি কিল আছে। একটা গাড়ি যায় এনিমির কাজ, মলি মারি। আমি প্রথমবার ভয়েস ওভার দিতেছি, যদি ভুল হয়ে থাকে তাহলে আমি মাফ করে দিয়েন, আর যদি কোনো খারাপ লেগে থাকে ভয়েস ওভারে তাহলে আপনারা জানিয়েন যে কোন কোনো কোনখানে ভুল আছে কি না।
Watch out!
করে দিই, Teammate ফিনিশ দিয়ে দেয়। এখানে আসার পর এখানেও দেখেন আমার Teammate একটি আরেকটি Kill চুরি করে নিয়ে নেয়। Teammate Teammate গিলিয়ে গিলিয়ে এনিমিটাকে আমার Teammate Kill পায়। কিছু লুট কর, সিক্স X হুম নমস্কার।
Pre. Car.
দেখছো একটা Kill চুরি করে নিয়েছে।
No, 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 no.
ওইখানে এনিমি পাই না, এখানে এনিমি, এখানে যদি যাওয়া হয় এখানে ওয়ান Kill। দেখছো একটা গুলি করে আমার Teammate Kill চুরি করে নিয়ে গেছে। এখানে দেখি যেটি এনিমি আছে কিনা।
Help! Watch out!
Teammate knock করে দিয়েছে একটা Teammate। আহ সস্তা স্নাইপিং নক। একটু হেল্প করে নেই ভাই, আমি স্নাইপিং পারি না তার জন্য দুঃখিত। এম ফোর সিক্স লাগে, নক হয় নাই ভাই। এনিমি দেখো ভাই, সেখানে এনিমিগুলিকে মারতে পারি কিনা। মারতে পারলে সবাই ভিডিওতে একটা লাইক করে দিও, লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। নক
Awesome.
নিচ দিয়ে দে। এখানে আর কোনো এনিমি নেই, সব ফিনিশ। যারা যারা আমার ইউটিউব Channel নতুন এসেছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Watch out!
আর যদি ফেসবুকে নতুন এসে থাকো তাহলে ফলো করে দিও ফেসবুক চ্যানেলটা।
Awesome.
ফিনিশ। এখানে সব স্কোয়াড ফিনিশ। লাস্ট দুইজন আছে, দেখো গাইস লাস্ট দুইজন কি মারতে পারি কিনা। কিছু হিল গ্রোজাটা নিয়ে নি।
Teammate এর সাথে বাগি। এইখানেও দেখো গাইস যে সামনে আর লাস্ট দুইটা কিল নিতে পারে কি না।
Awesome.
এখানেও কি আমার Teammate Kill চুরি করে নিয়ে নিব? এনিমি খুঁজতেছি, এনিমি পাওয়া যাচ্ছে না, কই গেল এনিমি? ফুটস্টেপ Teammate মলি মারে। এখানেও দেখছো কিল চুরি করে নিতে নিয়েছিল
Awesome. We are number one.
কি winner winner chicken dinner. Thank you guys সবাই আমার ভিডিওটা দেখার জন্য। সবাই আমার ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব।